আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Meli Mini World. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এটা আমার ছোট বোন হবে শেলি আর রহমতের 15 ইয়ার্স অ্যানিভার্সারি ব্লগ। তো এই যে রহমত আর শেলি, তো আল্লাহ ওদের 15 ইয়ার্স একসাথে থাকার তৌফিক দিয়েছে। আরও সামনে তারা আরও 50 ইয়ার্স একসাথে থাকুক, এই দোয়াই করি। তো তাদের দুজনকার সিম্পল লাইফ, সিম্পলভাবে চলতে তারা পছন্দ করে। তো ঘরোয়াভাবেই এই আয়োজনটা তারা করেছিল। আর ছোট্ট একটা রেস্টুরেন্টে এই আয়োজনটা তারা করেছিল। এই যে তার তিনটা সন্তান, দুইটা ছেলে, বড় দুইটা ছেলে, তারপরে একটা মেয়ে। তো অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন তাদের এই কিউট ফ্যামিলির জন্য। ওর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক ভালো। বড় ছেলেটা প্রেসিডেন্ট অ্যাওয়ার্ডও পেয়েছে, আর মেজোটা তো গিফটেড ট্যালেন্টেড এবার যাবে আলহামদুলিল্লাহ। ভালো ওরা, বাচ্চাদের পড়ালেখার ব্যাপারেও ওরা অনেক সচেতন। আর এটা শেলির পরিচিত এক ভাবি। তো ভাবলাম এই টুকটাক ভিডিওটা ধরে রাখি। আর মজার ব্যাপার হচ্ছে, শেলি বেচারি, তাকে হেল্প করার মতো কেউ ছিল না, সে নিজে নিজেই তার স্টেজ সাজাচ্ছে। মাশাআল্লাহ, সে সব দিক দিয়েই গুছিয়ে রাখতে সব কিছু পছন্দ করে। এই যে আমাদের পীরগঞ্জেরই বেশ কয়েকজন মানুষকে সে বলেছিল, তো ঘরেই করতে চেয়েছিল, পরে ক্যান্সেল করে ভাবলো যে ছোট্ট পরিসরে একটা রেস্টুরেন্টে করি অনুষ্ঠানটা। তো ফটো সেশন চলছে সবাই। আর এই যে মামা বয়, এ শেলির মেজো ছেলে, এত বুঝে মাশাআল্লাহ। আর আমার ছোট মেয়ে, তার খেলার সাথে কেউ ছিল না পরিচিত, এই জন্য সে সারাক্ষণ ফোনের মধ্যেই ছিল। এই যে মা, আমরা সবাই এসেছি। এখানে খালাও আছে, নীলা, নীলু সবাই মিলে ফটো সেশন চলছে। সবাই পীরগঞ্জেরই বৌমা। অ্যাপিটাইজারই ছিল চটপটি আর পাকোড়া। তো মোটামুটি খাবারটার মানটা ভালোই ছিল, পাকোড়াটা চটপটিটা ভালো ছিল। এই যে খাবার নিয়ে এসেছি, অ্যাপিটাইজার খাচ্ছি আমরা। তারপর আবার ফটো সেশন।
এই যে শেলির টুকটুকিটা, সে এত চঞ্চল যে কোথাও কিছু, তারপরেও যে শেলি বাসা ঘর সব কিছু গুছিয়ে রাখে, হ্যাটসঅ্যাপ। আর এই যে পীরগঞ্জের কিছু অংশ এখানে, এরা সবাই ঠাকুরগাঁ পীরগঞ্জ উপজেলার বাসিন্দা। মোটামুটি পীরগঞ্জে আমার শ্বশুরবাড়ির এরিয়ার অনেক মানুষ থাকে। আর এই যে মামা মামি, আমার কাইসার মামা আর মামি, লাভলি মামি। এরপরে কেক কাটার পালা। রহমতটা আমাদের অনেক সহজ সরল, তো শেলি সব কিছু ম্যানেজ করে এভরিথিং, তো ভালো লাগে দুজন দুজনকে আন্ডারস্ট্যান্ড করে চলে। এরই নাম সংসার।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, ১৫ বছর না এরকম কেন যেন আমরা আরো ১৫ যুগ পার করতে পারি।
এরই মাঝে ওরা সব কিছু খুঁজে পায়। তো শেলিকে জিজ্ঞাসা করা হচ্ছিল কিভাবে সে রহমতকে পেয়েছে, তো সুন্দরভাবে সে বলছিল।
আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কৃতজ্ঞ আপনাদের সবার প্রতি।
ধন্যবাদ শেলি। এবার রহমত, আসো, কিছু একটা বলো দেখি।
আর এই যে লিটন ভাই, সে উপস্থাপনা করছিল আর রহমতকেও কিছু বলার জন্য বলা হচ্ছিল। তো ছোট মেয়েটা সে বলবে। এই যে খালুও ছিল, খালু হচ্ছে আমাদের পীরগঞ্জের জামাই। তো সব পীরগঞ্জের, আমার তো খালু শ্বশুর হবে, আর সবাই তাকে দুলাভাই করেই বলে। তো এই হিসাবে খালুকে নিয়ে তারা অনেক আনন্দ করে। এরপরে ছিল মেইন খাবার। মেইন খাবার দিয়ে মোটামুটি ভালোই তারা আইটেম রেখেছিল। আর সবার খাওয়ার পালা।
যেহেতু একটা ছোট অনুষ্ঠান হলেও তার ভিডিও করছি, তো খাওয়া দাওয়ার ভিডিও না করলে কি আর মনে হয় যে বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানের ভিডিও হচ্ছে, তাই এই মুহূর্তটাও ধরে রাখলাম ক্যামেরাবন্দি করে। আর ডিজার্টে ছিল পায়েস আর মিষ্টি। এরপরে কেক কাটার পালা। এই তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও আমি রেকর্ডিং করেছিলাম ওদের মেমোরি হয়ে থাকার জন্য। তো আপনারা শেলি আর রহমতের ফ্যামিলির জন্য দোয়া করবেন, তার জন্য ভালো থাকে। আমি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।